বিড়িটা হলো এদের সঙ্গের সাথী। আর গুপুকেও তুলে নিয়েছি। অল্প করে বাসন, বাসি কাপড় চোপড় ধুয়ে মেলা হয়। আমাদের বাড়িতে সবাই যদি রান্না করি, সেগুলো বাছা হয়ে গেছে, বেছে রেখে দিয়েছি। রেখে দিকে আমি ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। এই রিয়াকে দুটো আলু ভাতে দিয়ে আর পেঁপে ভাতে দিয়ে দুটো ভাত মেখে দিয়েছি। তো রান্না বান্না কমপ্লিট হয়েছে, শুধু রান্নাটাই কমপ্লিট হয়েছে, কিন্তু কাজ হয়নি কোনো। সব বাসন টাসন মাজা হয়ে গেল, হয়ে একবারে ছান করে নিলাম। দেখো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, বসাতে বসাতে কিন্তু ভাতটা হয়েও গেছে।
কোন দিকে রেখেছো?
সন্ধ্যেটা দেওয়া হয়ে গেল, সন্ধ্যে দিয়ে আর বলো না আমার ওইদিকে সন্ধ্যা তো আমার দেওয়া হয়ে গেছে। এখানে আমি দেখো পেঁয়াজ আর রসুন ছাড়িয়ে কাটতে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 7টা বাজে, আর 7টা থেকে আজকে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে আমি উঠেছি অনেকক্ষণ, 6টা, 6:30, 6:30 উঠিনি, 6টা 20-তে উঠেছি। উঠে বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আজ কালকে আমাদের বাড়ি নিমন্ত্রণ ছিল, পাশের বাড়ি কীর্তন ছিল, নিমন্ত্রণ ছিল বলে দেখো ওই অল্প কটা বাসন হয়েছে, একদম বাসনগুলো মেজে নিয়েছি। আর গুপুকেও তুলে নিয়েছি। অল্প কটা বাসন, বাসি কাপড় চোপড় ধুয়ে মেলা হয়ে গেছে। রাত্রেবেলা কালকে ভীষণ বৃষ্টি হয়েছে, এখন সকালের দিকে সব জলে ভর্তি বৃষ্টি হয়েছে, আমি জাগনা পেয়েছি এত বৃষ্টি হচ্ছে। এখন তোমার রোদ ওঠেনি দেখো আজকে। গুপুকে তুলে খেতে দিয়ে আবার দেখো আমার গুপু বসে আছে। আমার শুনতো গুপু, আমার সোনা কই, আমার শুনতু কই, বসে থাকো, আমি রান্নাঘর রান্না করবো এবার। কালকে লাল শাক নিয়েছিলাম, লাল শাকটা বের করলাম, বের করে ভাবলাম যে লাল শাকটাকে একটু বেছে নিই, বেছে নিয়ে লাল শাকটা তারপর আমি রান্নাটা বসাবো। ভাতটা করে বসাইনি। এই শশা, আমার ছোটো মেয়েকে শশা দেবো একটু মনেই থাকে না একটা দিন, ও তো শশা ঘরে পড়ে আছে, শশা দেওয়ার কথা মনেও থাকে না মেয়েটাকে আমার। দেখো ডাঁটা দিয়ে গেছিলো কালকে পাশের বাড়িতে কটা ডাঁটা কটা থাক, এখন দেখি কি করি রান্না। রান্না রান্না করে জ্বালা হয়েছে না, সকাল হলে কি খাবো, কি রান্না করব, কি খাবো আর কি রান্না করব, সকাল হতে না হতেই। আমাদের বাড়িতে সবাই যদি রান্না করি শাক, আমি কোনো শাক কেউ খেতে চায় না, কিন্তু এই লাল শাক যদি রান্না করি না তাও সবাই একটু খায়, তার জন্য আমি একটু লাল শাকটাই নিয়েছি। গোড়ার থেকে কেটে সব একসঙ্গে দেখো ফেলে দেবো, এগুলো কতগুলো ফেলা যায় দেখো।
ডাঁটা, অনেকগুলো ডাঁটা, ওই ডাঁটাগুলো যদি মনে করা যায় যে আলাদা রান্না করব, তাও কিন্তু করা যায়। ডাঁটাগুলো কিন্তু খারাপ না, মিষ্টি। তবে কি বেছে নেবো, একটু কেটে নিলাম, ডাঁটাটাওকে কেটে নিলাম, বেছে বেছে নেবো। আর এখানে শাকটাকেও আমি বেছে নেবো। বেছে চাল ধোয়া হয়ে গেছে, বাসি কাপড় চুপড় ধোয়া হয়ে গেছে, শুধু রান্নাটা। চা খাইনি, ওষুধও খাইনি একটা, ওষুধ খাবো আর চা খাবো। আমার শাকে একটা করে না বাছলে না ভালো লাগে না, কি ভেতরে থাকে না থাকে। এমনি লাল শাক, তাতে আবার পূজাতে ডাকিনি, সারাদিন তো পূজা শুতে পারে না, বেলার পরে উঠবে, মেয়েটা শরীর ভালো নেই, উঠে আবার চলে যাবে ডিউটিতে। তাই জন্য দেখলাম যে ঘুমাচ্ছে মেয়েটা, ঘুমা। আমি নিচে যাবো একটু পরে, এই শাকটাকে বাছবো, বেছে তারপরে তোমার ভাতটা বসিয়ে দিয়ে একটু নিচে যাবো, সব কী করছে দেখি। কাউকে আমি ডাকিনি, একা একা উঠে এসে নিচে কাজ মাজ সারা, উঠোন উঠোন ঝাড় দেওয়া, জল ধরা, কম কাজ থাকে। আর দেখবে ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে। একবার ঠাকুর ঘর মুছে, ঠাকুর গুপুকে তুলেছি, তুলে ঠাকুর ঘর মুছে ঠাকুরের বাসন মেজে কমপ্লিট করে নিয়েছি। এখন শুধু রান্না একটু জোগাড় করে নেবো, করে নিয়ে রান্নাটা করব। রান্নাটাই দেখবে কত দেরি লেগে যায় করতে করতে। সকাল সকাল উঠলে দেখবে কাজের অনেক গোছ হয়। আবার তুমি যদি মনে করো আস্তে আস্তে কাজ করবে তাও হয়, আর একটু দেরি করে উঠলে কি হয়, হুটো পাটা লেগে যায়। এত হুটো পাটা লাগে কাজ নিয়ে বাড়িতে, সেই বুকের উপর দিয়ে উঠে যায় মনে হচ্ছে। এই শাকগুলো আমি এখন বাছবো, বেছে নিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। জল দিয়ে ভিজিয়ে 1-2 ঘন্টা মতন রেখে দেবো। এখন আধ ঘন্টা বলতে কি, ধরো এখন 7:30 বেজে গেছে, আবার ধরো 8:30 8:45টায় জল দেবে। এত সময় আমি জলটা ভিজিয়ে রেখে দেবো। 8:45টায় জল আসবে, তার ছাঁকা জলে, এখন তো আর জল নেই, জল চলে গেছে যেহেতু, ছাঁকা জলে শাকগুলোকে ভালো করে ধুয়ে নেবো। আর ভিজিয়ে রাখলে কী হবে, কোনো নোংরা বালি থাকলে নিচে পড়ে যাবে নোংরাটা, আরও বেশ ধোয়া ভালো হবে। গুলো বাছা হয়ে গেছে, বেছে রেখে দিয়েছি। রেখে দিকে আমি ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। এইদিকে দেখো ফুল লালা চলে এসেছিলো, আজকে ফুলটা পেয়ে গেলাম সকাল সকাল, ভালোই হলো। আজকেও তো সোমবার, আজকে ভালোই হলো ফুল দেখাটা। এই একটা মালা নিয়েছি। আবার এখানে দেখো কতগুলো ফুল রয়েছে। আর নিচে দেখো, দেখো ফুলের একটা মালা নিয়েছি শিবের জন্য আজকে সোমবার বলে। বেলপাতাগুলো কেমন হবে কি জানো, থাকুক, বড় মেয়ে যদি পুজোটা দিয়ে দেয়, বড় মেয়ে মানে দেবে পুজোটা, ওই পুজো দেয় এখন। ফুলটা একবার পেয়ে গেলাম, ভালোই হলো সকাল সকাল।
এই লোকটা আসে সোমবারে আসে, বৃহস্পতিবারে আসে। আমার চালটা দেখো ধুয়ে রেখে দিয়েছি, তখন কলে জল ছিল, জল থাকতে থাকতে চাল ধুয়ে দেখো কতটা জল ছিল, ভিজিয়ে দিয়েছি, কিরকম ফুলে গেছে চালগুলো। আজকে ভাতটা বসানো, এই ভিজিয়ে রাখলে না ভাতটা খুব সুন্দর হয়, এত সুন্দর ভাত হয় কি বলবো। ওর বাবাকে ভাত দিয়ে দিয়েছি, কালকের অনেকটা মাংস ছিল, মাংসটাকে জাল দিয়েছি সকালবেলা। জাল দিয়ে বাসি তো কাউকে দেবো না, যেহেতু মেয়েদের কাউকে দেবো না, ও বাবাকে দিলাম, ও বাবা খেয়ে গেল, আর আমি একটুখানি খাবো। পূজা বলে গ্যাস উঠ খেলে না বাসি পেটে, বাসি মাংস খেলা। গ্যাসটা কমপ্লিট হয়ে গেছে। বাদাম দিয়ে লাল শাকটা ভাজলাম। আমাদের বাড়িতে একটু বাদাম দিয়ে বা লাল শাক ভাজাটা ভালো খায়। আর ডালটাও ফোড়ন দেওয়া হয়ে গেছে, এদিকে ডালটাও আমার হয়ে গেছে। একদিকে ডাল, একদিকে তোমার শাক ভাজা, দুটো তো হয়ে গেল। এবার দেখি কি রান্না করি। রং কিন্তু ওঠেনি এখনও, দেখো তুমি
উঠে যাবে না,
আজকে উঠবে বলো।
নাহলে সবাই
হ্যাঁ দেয় নাকি এত কম পয়সায়, মনে হচ্ছে রং করা এটা, জানো তো, পেতলের যে মনে হচ্ছে না।
এখানে রাখবো,
না না রেখে রাখছে ওখানে উপরে, ওখানে রাখলে হারিয়ে যাবে।
এখানে রাখবো
খেয়ে উঠে এই বিড়ি, বিড়ি যেন এদের আগে সঙ্গের সাথী, বিড়ি সব এদের। শশা খেলা না? হ্যাঁ
রিয়ার জন্য পারলাম।
রিয়ার জন্য কাটলো, তুমি তো খেলা না কিছুই। রিয়াকে দুটো আলু ভাতে দিয়ে আর পেঁপে ভাতে দিয়ে দুটো ভাত মেখে দিয়েছি। আলা বসে খা, খেয়ে দেখ কেমন লাগে শরীরটা, আগে খাও। কিছু খেতে ইচ্ছে হচ্ছে না, পেট নাকি ফুলে রয়েছে, খেতে ইচ্ছে হচ্ছে না কিছু, খেতেই পাচ্ছে না ও। মেয়েটা সরতে হবে, পড়াশোনা সব মেয়ে আমার যাচ্ছে ডগে। এই দেখো আমি আলু আর পটল দিয়ে দম বসিয়েছি একটু, ডাল তো হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে, আলু পটলের দম বসিয়েছি। কালো পটল নিয়েছিলাম, পটলের দাম প্রচুর দাম, 150 টাকা কেজি, তাই নিলাম 200। এখন তো অল্পতেও হয়ে যাবে, দেখবে। আর যখন দাম বেশি না তখন কিন্তু বেশি করলেও হয় না, এখন অল্প নেবে তাতেই কিন্তু হয়ে যাবে, রান্না করলে হয়ে যাবে বাড়ির সবারই। পটল তরকারিটা প্রায় হয়ে গেছে। এবার লাস্টে আমি দেবো সাইনারাজে সাই গরম মশলা দিয়ে দেবো অল্প একটুখানি। সাইনারাজে সাই গরম মশলা দিয়ে দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে, আর রেস্টুরেন্টের খাবার বাড়িতেই তোমরা পেয়ে যাবে। এবার নামিয়ে দেবো, একটু ঝোল ঝোলই রাখলাম, গামাকা গামাকা। এটা আলু আছে যেহেতু ঠান্ডা হলে একটু শুকিয়ে যাবে, গ্রেভিটা গ্রেভি গ্রেভি হয়ে যাবে একদম গামাকা গামাকা, তাই জন্য একটু ঝোল আমি রাখবো। তো রান্না বান্না কমপ্লিট হয়েছে, শুধু রান্নাটাই কমপ্লিট হয়েছে, কিন্তু কাজ হয়নি কোনো। আজকে রিয়ার আবার শরীরটা খুব খারাপ করেছে, তার জন্য আমি কোনো কাজ করার টাইমই পাইনি। তাই এখন কাজ করতে এলাম কেবল। পূজা তো খাবার দাবার নিয়ে চলে গেছে, অনেকক্ষণই গেছে পূজা খাবার দাবার নিয়ে কাজে চলে গেছে ও। এবার আমি এগুলোকে একটু গুছিয়ে ঘরটা, রান্নাঘরটা পরিষ্কার করে গুছিয়ে নিয়ে তারপর আমি তোমার স্নান করতে যাব। আজকে আমি দেখো খাবার দাবারগুলো এখানটা রাখলাম, এখানে রেখে সমস্ত বাসনগুলো নামিয়ে দিলাম। বাসনগুলো এবার আমি এটাকে মেজে নিই। বাসন কটা আমি এবার আগে মেজে নেবো।
সব বাসন টাসন মাজা হয়ে গেল, হয়ে একবারে ছান করে নিলাম। ছান করতে করতে জল চলে গেছে, তার জলটা পেয়েছি। 10 মিনিট আগে জল, 10 মিনিট আগে আসলেই জল পাওয়া যায়। তারপর 10 মিনিটই বাকি ছিল, 50 বাজে, তখন আমি নিচে নামলাম। নিচে নেমে আজকে নোংরা বালতিটা ফেলতে পারিনি, নোংরা বালতিটা ফেললে হয়তো 5 মিনিট টাইম লাগতো। দেখলাম যে একটু বেশি করে জল দিয়ে স্নান করবো, কালকে অল্প জলে স্নান করেছি তো, তাই দেখলাম বেশি করে জলে স্নান করবো বলে। কালকে না খুব শীত করছিলো স্নান করতে, জলটা খুব ঠান্ডা মা, জলটা খুব ঠান্ডা ছিল। আর আমার ছোটো মেয়েটা তো কিচ্ছু খেতে পারছে না, সকাল দেখলে দুটো ভাত নিয়ে বসলো, এক গাল ভাতও খেতে পারিনি। সেই ভাত আমি সব ভাত ফেলে দিলাম, ফেলে দিয়ে এখন একটা ভাতও খাইনি। শুধু এত ডাক্তারখানায় গেলাম আমি, আজকে আবার যাবো নিয়ে, কিচ্ছু করার নেই, কারণ ওনার কাছ থেকে তো ওষুধ এনেছি আমি। ডাক্তার আজকে আবার মেয়েকে নিয়ে যাবো, যে বলবো যেরকম হলো মেয়ের ডাক্তার দেখিয়ে নিয়ে আপনার কাছ থেকে ওষুধ নিয়ে গেলাম, একটু কমেনি। সকাল থেকে আজকে আবার পায়খানা করেই যাচ্ছে, একভাবে পায়খানা করে যাচ্ছে। ছেলে মেয়ের শরীর খারাপ থাকলে দেখবে কারোর কিন্তু মন মেজাজ ভালো লাগে না। ওই জন্য আমার এই দু কদিন ধরে মনটা ভালো নেই। বড় মেয়ের শরীর খারাপ হলো, ছোটো মেয়ের হলো, ভালো লাগে বলো? দুদিন পর পর, দুদিন পর পর এর, দুদিন পর পর ওর। আমি এতদিন আমি নিজে ভুগলাম, আমার মেয়েরাও যদি এত ভোগে, ভালো লাগে? ছেলে মেয়ে শরীর খারাপ হলে আমার তো ভালো লাগেই না। একটা ভাত মেয়ে মুখে দিল, সব ভাত ফেলে দিল, কিচ্ছু খেতেই পারছে না, আমার পেট ভর্তি। কালকে তাও দুটো খেয়েছিল, সকালে খেয়েছিল, দুপুরবেলা খেয়েছিল, রাত্রেবেলা গিয়েছিল ওদের বাড়ি খেতে, কিন্তু খাইনি, একটুখানি খেয়েছি না খাওয়ার মতন। রান্না করে মাথা আঁচড়িয়ে সেটার মধ্যে পরে নিলাম। একটু দেখি ওর মাই বাবান রিয়া আয়, মাথা আসিয়ে তাড়াতাড়ি আয়। রিয়া একটু মাথাটা আসতে দিগা, রিয়ার মাথাটা আসিয়ে মুছিয়ে ভালো করে আসিয়ে দিগা, স্নান করেছে অনেকক্ষণ। তাড়াতাড়ি তুই অনেকক্ষণ স্নান করে চিরুনটা নিয়ে চলে আয়, তাড়াতাড়ি আয়, বাইরে আয়, আগে পরে আগে আয়। ও এখন সকাল থেকে কিছু খাওয়া নেই, এখন প্যারা নিয়ে বসেছে, প্যারা খাবে, খিদে নেই কিন্তু প্যারা খাই, একটু মুখটা ভালো লাগছে।
একটা ভাতে দেন মুখে দিতে পারছে না, খিদেই পাচ্ছে না, ওর কোনো খিদেই বলে পাচ্ছে না। আয় বাবু আয়, মাথা আসছিনি তাড়াতাড়ি, তুই খেলে হবে না, মাথাটা জল শুকিয়ে যাবে, তো ঠান্ডা লেগে যাবে, তাড়াতাড়ি আয়। ভাত খাচ্ছে না বলে ওর জেঠি বললো এত নিয়ে পায়খানা করছে, আমেশা হয়েছে, তাহলে এক কাজ কর, একটুখানি আলু সিদ্ধ দিয়ে একটা কাঁচকলা সিদ্ধ দিয়ে দুটো ভাত দে আতপ চালের। আর জেঠি আবার আতপ চালটা ঘরে ছিল জেঠির, জেঠি আবার আতপ চালটা আমাকে দিল। আমি আবার দেখো কটা চাল দিয়ে, ওই চাল দিয়ে একটা ইন্ডাকশানে আমি ভাত বসিয়ে দিয়েছি ওর জন্য। আর তার মধ্যে কী দেবো, কাঁচকলাটা দিলাম না, আতপ চালটা তো এমনি খেলে পায়খানা কষে যায় বা পটি কষে যায়, পটি তো হয় না, বা তার জন্য এই যে আমি আতপ চালটা শুধু করব। আর কাঁচকলাটা দিলে ভাতটা কালো হয়ে যাবে, মেয়ে এমনি খেতে যাচ্ছে না, আরও খেতে চাইবে না। তাই জন্য ভাবলাম এমনি আতপ চাল যদি খায় তাহলে কিন্তু পটি একদম টাইট হয়ে যাবে, সারা শরীরটা খাচ্ছে না কিছু, না খেলে শরীর ভালো লাগবে বলো? আর যদি খায় তাহলে শরীরটাও একটু ভালো লাগবে। তাই আমি আলু ভাতে দিয়ে দুটো ভাত বসিয়ে দিয়েছি ওর জন্য ইন্ডাকশানে। এখন দুটো বেজে গেছে, দুটো বাজতে বাজতে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হোক। দেখো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, বসাতে বসাতে কিন্তু ভাতটা হয়েও গেছে। এবার ভাতটা মেয়ের জন্য আমি থালায় বেড়েও দিয়েছি, খাওয়াতে পারবো কি না জানি না। দেখো আলু ভাতে দিয়েছি, আলু ভাতে দিয়ে ভাত মেয়েকে দেখি কি কষ্ট করে খাওয়াই। এ বাবা তুই ওপরে আয় রে, ভাত বেড়ে সেই ভাত আবার ঠান্ডা হয়ে গেল। ভালো হয়েছে, বাবাও চলে এসেছে, একবারে ভাত দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো, বাবাকেও ভাতটা একবারেই দিয়ে দেবো, দুজনে মিলে একসাথে খেয়ে নেবো, তিনজনে মিলে। মেয়ের ভাতটা ঠান্ডা করতে দিয়েছি, ভাত ঠান্ডা হোক। আচ্ছা, ভাতটা খাওয়া খুব দরকার ছিল। বেদানা দিয়ে গেল তো পেয়ে গেলাম, দিয়ে গেল খাবো কত আসন বলে গেল, হয় বোঝো না।
এই ভেনা ভেনা ভাতটাই খাবো, একটু শান্তি লাগবে।
খাও, ভাত খাবা আর ইয়ে খাবা, লবণ দিয়ে মাখিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি।
একটু লবণ দাও মা,
রান্না করার সময় না একটু কাঁচা লঙ্কা দেবে মেয়ে, বলো কাঁচা লঙ্কা দিয়ে মেখে দাও, কাঁচা লঙ্কা দিয়ে মেখে দিয়েছি।
আর একটু লঙ্কা দেবা? তুমি কোন দিন আমরা দিলাম আবার ঠিক করে দিয়েছিলাম।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে এখন, এখন দেখা যাচ্ছে
হ্যাঁ, এখন আমি ঠিক করে দিয়েছিলাম, তো হ্যাঁ, আশা করছি দেখা যাচ্ছে।
না? তারা হাতা দিয়ে নিয়ে দাঁড়াও, ভালো করে নিয়ে দিয়ে হাতা দিয়ে দাঁড়াও, হাতা নিয়ে আসা পেয়ে গেল,
ওই রেসিপি করেছো, ওই ডিম তো খাবো না।
না। আমি শোনাকে একটু রেখে পেটে ধরো, পেটে ধরো, রাত্রেবেলা দেবো, পেটে ধরো আগে, তার রাত্রেবেলা দেবো, বুঝলা?
লোক নাই।
ফোন করেছিল, বলছে যাবে, আবার কি করে যাবে, শরীর খারাপ দুই মেয়ের, যাবে কি এত দূরের রাস্তা।
সন্ধ্যেটা দেওয়া হয়ে গেল। সন্ধ্যে দিয়ে আর বলো না, আমার গুপুর আজকে কপালটা খারাপ। সন্ধ্যেটা দিয়ে নিলাম। সন্ধ্যেটা দিয়ে আমি ভাবলাম যে সন্ধ্যেটা দেওয়া হয়ে গেল, একটু বাইরে আমি এতে যাই, তোমার ওই দোকানে যাই, দোকান থেকে গুপুর জন্য ইয়ে নিয়ে আসি, একটু লাড্ডু নিয়ে আসি। দোকানে গেলাম, লাড্ডু পেলাম না গুপু তোর জন্য। তারপর আবার মিষ্টির দোকানে গেলাম, একটা মিষ্টি দোকানে মিষ্টি নেই। কদিন বিয়ে টিয়ে ছিল বলে আজকে রাত্রিবেলা তৈরি করবে, এদিকে মিষ্টির দোকান খোলা, এদিকে একটা মিষ্টি নেই দোকানে। আমার গুপু আজকে মিষ্টিও খেতে পারলো না, লাড্ডু খেতে পারলো না। কালকে দেবো। শোনা, আমার সোনা গুপুকে কিচ্ছু খেতে দিতে পারলাম না, আমার সোনা গুপু গো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ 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 বলো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। রাধে গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ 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 বলো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। হরি বল হরি বল হরি বল হরি বল। ওইদিকে সন্ধ্যা তো আমার দেওয়া হয়ে গেছে, সন্ধ্যেটাকে দিয়ে এসে আবার এদিকে দেখো আমি চা বসিয়ে দিয়েছি, একটু চা খাবো, তার জন্য চাটা বসিয়ে দিয়েছি এদিকে।
চা একটু গরম ফুটুক, চিনি টিনিগুলো বের করি তত সময়। রিয়াকে বলে একটু চা খা বাবু, বলছে চা আমি খাবো না। একটু চা খেতে হয় না বলো? যত দেখবে না খেয়ে থাকবে তত বেশি না গ্যাস অম্বল বেশি হয়। আর খেতে হবে একদিকে, যাই হোক না কেন পটি করতে হবে, একদিকে খেতে হবে, না খেলে হয়? আমি খাবো না, আমি বলছি খা, আমি খাবো না, ওর জেদ, আমি খাবো না, কিচ্ছু খাবে না। মাথাটা গরম হয় না। মুড়ি নিয়ে আসলাম দুটো মুড়ি, শুকনো মুড়ি খা, শুকনো মুড়ি চিবা দুটো, না খেলে হয়? খেতে তো হবে, না খেলে আমি ওকে মারবো আজকে। দেখ সবসময় খাবো না খাবো না খাবো না বললে হয়? সবসময় যদি বলে খাবো না, তো মাথাটা গরম হবে না বলো? শুধু আমি শনিবার দিনকে কাপড় ছাড়ি না, শনিবার এমনি নিরামিষ খাই, নিরামিষ খাই তো তার জন্য ওই কাপড়েই সন্ধ্যা দিই। তাছাড়া প্রতিদিন কাপড় ছেড়ে সন্ধ্যা দিই। আমি তো সন্ধ্যা দিই খুব কম। পিয়া যদি আসে পিয়া সন্ধ্যা দেয়, আর রিয়ার শরীর ভালো তো রিয়াই দেয়, রিয়ার শরীর ভালো না বলে দিতে পারছে না। এখানে আমি দেখো পেঁয়াজ আর রসুন ছাড়িয়ে কাটতে বসেছি। পেঁয়াজ আর রসুন কাটতে বসেছি কেন বলো তো? দেখো আজকে সকালবেলা আমি কত কিছু রান্না করেছি বলো। আজকে আমি রান্না করেছি আলু পটলের দম, তারপরে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে উচ্ছে দিয়ে সর্ষে বাটা, একটু অল্প একটু সর্ষে বাটা দিয়েছিলাম, রান্না করেছি। সজনে ডাঁটা দিয়ে রান্না করেছি। আর রান্না করেছি তোমার হলো ডাল, তারপরে আর কি করেছি, আলু পটলের দম, ডাল, ওই তরকারি, আবার ডিমের আর কি করে সর্ষে বোম কি ডিম, সর্ষে ডিম বোম করেছি, সেটা করেছি। এত কিছু রান্না করেছি। এখন আবার অর্ডার এসছে উপর থেকে, অপরালার অর্ডার, অপরালার অর্ডার এসেছে যে এখন আলু ভাতে দিতে হবে, পেঁয়াজ রসুন লঙ্কা ভেজে মাখতে হবে। উপরতলা অর্ডার মানে বুঝতেই তো পারছো, আমাদের বাড়ির যে হেড সেই বলেছে, বিকাশ মণ্ডলও বলেছে, আবার বিকাশ মণ্ডলের বড় মেয়েও বলেছে আলু ভাতে দিয়ে পেঁয়াজ রসুন ভেজে লঙ্কা ভেজে আলু ভাতে দিয়ে হবে।
হেড। ও মা, আজকে রাত্রিবেলা খাবো না ভাত, আজকে রাত্রিবেলা ভাত খাবো না আজকে।
আবার অত তরকারি রয়েছে বলে মা, কী হবে তরকারিগুলো বলো?
চাকুটা আমাকে দাও না, চাকুটা আমাকে দাও, দাও চাকুটা।
দুনিয়ার তরকারি হলো, ভাত তো খেতেই হবে সোনা মামি।
চাকু নিয়ে কেউ খেলা করে? দাও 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 দাও, নাচো তো নাচো, শরীরটা খারাপ হয়ে গেছে, নাচরা মেয়ে আমার। আর ওখানে ভাত তো হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, একটা আলু ভাতে দিয়েছি, আমি খাবো না। পূজা পূজা বাবা খাবে, রিয়া যদি একটু খাবে, রিয়াকে আমি আবার ভাত খাওয়াবো।
ও মা, খেয়ে ইচ্ছে করছে।
আমি এখন নিজে ভাত খাই, দুবেলা অল্প দুটো ফেনা ফেনা খেয়েছি, অল্প দুটো, আর আমি দুটো ভাত খাই দেবো। ভাত খাচ্ছে না, একদম ভাত খাচ্ছে না মেয়েটা গো।
আমার মতন মা লেওটা কারা কারা তারা কমেন্টে জানাবে। ভিউয়ার্স এখন এত কমে গেছে।
আবার একটা কথা, এই ঝর্ণা কিচেনে আমি কাউকে বলি না যে তোমরা যেচে বলি না যে তোমরা তোমাদের ইচ্ছা হলে আমাকে সাবস্ক্রাইব করবে, ইচ্ছা না হলে সাবস্ক্রাইব করবে না। আমি এটা বলতে তো হয়, সবাই বলে, আমি বলি যে ভালো চিকেন যদি কি এটা ভালো রেসিপিটা ভালো হয় সাবস্ক্রাইব করে দেবে, তা না।
ভদ্র সভ্য হও,
হ্যাঁ, তারপর তোমার হলো সাবস্ক্রাইব করবে, আবার তুলে নেবে। 16টা সাবস্ক্রাইব হয়েছিল, এখন 13টা আবার সাবস্ক্রাইব হয়ে গেছে। তাহলে বলো 916টা হয়েছিল, সেখানে 913টা সাবস্ক্রাইব হয়ে গেছে। একটা করে কমতে আছে, একটা করে কমতে আছে, তুলে নিচ্ছে মনে হয় কেউ সাবস্ক্রাইবগুলো। তোমাদের দয়া হলে দেবে, না দয়া হলে দেবে না। তোমাদের আমি আগেও বলেছি, আবারও আমি তোমাদের বলছি, তোমাদের ইচ্ছা হলে দেবে, না ইচ্ছা হলে দেবে না, কিন্তু তুলে তোমরা দিয়ে আর তুলে নেবে না বন্ধুরা। এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইলো। আমার মেয়ে আমাকে নিয়ে কী করছে দেখো, ওদিকে আমার ভাত হয়ে গেছে,
ভদ্র সভ্য। ও মেয়ে ছড়ে দাও।
কেটে নিয়েছি। এবার এখানে আমি ফ্রাই প্যান বসিয়েও দিয়েছি, পেঁয়াজ রসুন ভাজবো তো, তার জন্য ফ্রাই প্যানটাই বসালাম। এবার আমি পেঁয়াজ রসুনটাকে ভেজে নেবো, তো লঙ্কা দুটো ভেজে নেবো, ছোটো ছোটো তো তাই দুটোই নিলাম ভাজার জন্য। দুটো লঙ্কা নিয়েছি ভেজে। দেখো তেলটা দিয়েছে যে তেল গরম হয়ে গেছে, তো লঙ্কাটা ভাজতে ভাজতে রসুন পেঁয়াজগুলো দিয়ে দিই ধার দিয়ে আমি। আমাদের বাবা রসুনের যে কী খায়, এমনিও তাই ঘটিরা না একটু রসুনটা বেশি খায়, মানে বাঙালরা আমাদের এত রসুন খায় না, বাঙাল রসুন পেঁয়াজের তরকারি খাই না বেশি, যে তরকারি রান্না করুক না কেন নিরামিষ, নিরামিষ কি পেঁয়াজ রসুন ছাড়া যে তরকারি রান্না করুক না কেন, এরা খুব পেঁয়াজ রসুন খায়। পেঁয়াজটা ভাজতে ভাজতে রসুনটা ভাজতে ভাজতে এদিকে আমি ভাতটা তো উপর দিয়ে দিয়েছি, ভাতটাকেও তুলে নেবো, ভাতটাকে তুলে বেড়ে নেবো। পূজা চলে আসবে, পূজা আসার টাইম হয়ে গেছে। আবার ওর বাবাও খিদে পেয়েছে, সে দুপুরবেলা এসে দুটো ভাত খেয়েছে তো আর কিছু। তাই খাবার দাবারগুলো টেবিলের উপর আমি রাখিনি, আজকে খাবার দাবারগুলো আমি এখানে রেখেছি। কদিন তো জানো তোমরা অল্প কিছুই রান্না করেছি, বেশি কিছু রান্না করি, তাই আজকে একটুখানি আমি অনেক পদে রান্না করেছি বলে এই পাশে রেখেছি। টেবিলের উপর রাখলে জাম হয়ে যায় কীরকম একটা। বন্ধুরা আজকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আজকের মতো ভিডিও এখানেই শেষ। কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।